Guys, my Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখো এখানে তো আমরা চলে এসেছি কেটিপিপি মেলাতে। তো আমাদের এখানে খুবই বড় একটা মেলা এবং দীর্ঘদিন ব্যাপী মেলাটা হচ্ছে। তো মানে অনেক দিনের পুরনো মেলা, তো অনেক দিন থেকেই মেলাটা হচ্ছে আর কি। তো তারপরে প্রত্যেক বছরই এখানে মেলা হয়, আর বড় মাঠ একদম, তো খুব সুন্দর হয়। তো আমরা প্রত্যেক বছরই আসি। তো আগের বছরটা আসতে পারিনি, কারণ সোনা বাবা হয়েছিল, তো ছোট ছিল, তার জন্য আসতে পারিনি। তো এই বছরও মানে আসা হতো না বললে, কারণ হচ্ছে যে মায়ের বাড়িতে ছিলাম, আর রবিবার দিন হচ্ছে মেলাটা লাস্ট ছিল। তো তার জন্য হচ্ছে যে তো আমরা তো আসতে পারিনি। তো তার জন্য সোমবার দিন, যেহেতু মায়ের বাড়ি থেকে রবিবার দিন এসেছি, তো তার জন্য সোমবার দিন তোমার দাদাভাইকে বললাম যে চলো না একটু মেলাটা ঘুরে আসি। তো ভাঙা মেলা ছিল, তো ভাঙা মেলাতে কি বলতো সব লাইটিং উঠিয়ে নিয়েছে, তো কিছুই ছিল না, কেমন একটা শূন্য শূন্য দেখতে লাগছিল। কেন বলতো, লাইটিংগুলো থাকলে মানে একটা বেশ অন্যরকম দেখতে লাগে, যেখানে কোনো লাইটিং ছিল না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সেখানে গিয়ে আমরা একটা মুশকিলে পড়েছিলাম জানো তো, মানে কোনো মোটর সাইকেলের কোনো স্ট্যান্ড ছিল না, যেহেতু ভাঙা মেলা, আর কোনো স্ট্যান্ড ছিল না। তো আমরা চিন্তায় পড়ে গেছিলাম যে আমাদের স্কুটিটা আর কি কোথায় রাখবো। তো কিন্তু কি করবো বলো তো, কোথাও ফাঁকা জায়গাতে রাখতেও চাইছি না। তো তোমরা জানো নতুন, তো কিন্তু কি বলবো বলো, আর সবাই কিন্তু এমনি রাখছে যেখানে সেখানে। তো আমি রাখতে চাচ্ছিলাম না, তোমার দাদাভাইকে বলেছিলাম যে না এমনি জায়গায় রাখবো না, কিন্তু কিছু করার ছিল না, রাখতে তো হতোই। আমি বলেছিলাম না হলে আমরা ঘুরে বাড়ি চলে যাব, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না এখানে রেখে দিই, কিছু হবে না, আর অনেকেই তো এইভাবেই রেখেছে, সবাই ঘুরছে, সবাই তো এইভাবে রেখেই ঘুরছে। তো তার জন্য এমনি রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আমরা মেলাটা ঘুরে একটু দেখছিলাম। তো বেশিক্ষণ থাকবো না। তো দেখো কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে না চারিপাশটা, আসলে কি বলতো লাইটিংটা নেই তো, তার জন্য এরকম লাগছে। কিন্তু যারা কেনাকাটা করতে চায় তারা কিন্তু এই ভাঙা মেলায় এলে কিন্তু কেনাকাটা করার জন্য খুবই ভালো, বিশেষ করে বিকেল টাইমটা বা দুপুরের পর থেকে যে টাইমটা, ওই টাইমটার জন্য কেনাকাটা করার জন্য খুব সুন্দর। তো আমরা সোনা বাবা বাড়িতে আছে, আর কি বলবো, কি ঠান্ডা পড়েছে জানো তো, প্রচুর ঠান্ডা। তো আমি সেরকম কিছু কিনবো না, তো আমি একটুখানি ঘুরে দেখছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে কিছু জায়গায় প্যান্ট বিক্রি হচ্ছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য বললাম যে নিয়ে নাও, তো নিয়েছি, মানে ওর জন্য দুটো কিনে দিলাম আর কি পছন্দ করে। তো আর কিছু নিইনি। তো একটুখানি শুধু ঘুরছিলাম মেলাটার মধ্যে। তো সোনা বাবা যেহেতু বাড়িতে ঘুমোচ্ছিল, কোনো অসুবিধে নেই। আর সারাদিন জেগে থাকে যার জন্য না, সন্ধ্যের পরে ঘুমোলে একটুক্ষণ ঘুমিয়ে থাকে, উঠতে রাত্রি হয় আর কি। তো মানে আমাদের রোজ রাত্রে ঘুমোতে হচ্ছে আবার 12:30 1টা তো বেজেই যায়। কারণ সোনা পাপা হচ্ছে মানে কি বলতো, সারা সন্ধেবেলায় ও ঘুমিয়ে থাকবে, এবার ওকে উঠাতে চাইবো উঠবে না। 9:30 10টা থেকে মানে ওঠো ওঠো করে করে 11:30 কি 12টা এরকম সময় উঠবে, খেতে চায় না আর ঘ্যান ঘ্যান করে। তো জানো এরকম একটা সমস্যার পরিস্থিতি হয়, মানে কি বলবো তোমাদের, এমন একটা সমস্যায় পড়তে হয় না যে উঠতে তো চাই না, বলা সত্ত্বেও উঠবে না। তো তারপরে ঘুমিয়ে থাকবে, এরকম করে জানো তো। সারাদিন জেগে থাকে তো তখন ঘুমটা ধরে যায় আর উঠবেই না, তুমি যতই ডাকো উঠবেই না ও, তো এরকম করে। তো এখন বড় হচ্ছে না, খুব দুষ্টু হচ্ছে। তো তারপরে এখানে দেখো অনেক কিছুই আর কি বিক্রি হচ্ছিল, তো খুবই কম দামে। তো দেখছিলাম আর কি। তো কি বলতো, যেহেতু আমরা দোকানে কিনি না, তো মেলায় খুব একটা কিনি না, তো যেহেতু দোকানেই কিনি আর সমস্ত কিছু আছে, তাই জন্য ভাবলাম যে না কিছু নেবো না। তোমাদের দাদা ভাই আমাদের সোনা বাবার জন্য একটা টুপি নেবে বলছিল, তাই আমি বললাম যে না। আর শীত তো কি বলতো শেষের মুখে, আর তো হয়তো ঠান্ডাটা আছে ঠিকই, কিন্তু তো আর বেশি দিন থাকবে না। তো তার জন্য আমি বললাম যে না, আর সোনা বাবার যা টুপি আছে সেটাই লেগে বেশি হয়ে যাবে, আবার সামনের বছর কিনবো, কেন বেকার এই বছরটা কিনবো, তাই জন্য আর টুপিটা নিলাম না। তো তারপরে আরেকটুখানি মেলাটা ভালো করে ঘুরে দেখে চলে যাব বাড়ি, একটু কিছু খেয়ে। তো হ্যাঁ, তাই জন্য মেলাটা চারিপাশে ঘুরছিলাম। আর যেহেতু সোমবার ছিল নিরামিষ, তো সেটাই ভাবছিলাম দুজনে মিলে যে কি খাওয়া যায়। একবার ও বললো যে চলো তাহলে মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি খেয়ে বা মিষ্টি নিয়ে নেব। যেহেতু সোমবার নিরামিষ খাই, সোমবার কোনো আমিষ খাই না, তো তার জন্য। তো দেখো আরেকবার তোমাদের মেলাটা পুরোটাই দেখিয়ে দিচ্ছি, তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো মানে কি বলতো, অনেকদিন বাদে মেলায় এসেছি, তো সেই অর্থে এখন তো সেরকম বেরোই না, তো তার জন্যই একটু মানে মেলায় এসে একটু ঘুরে নিলাম, না হলে কোনো ব্যাপার ছিল না। তো প্রত্যেকবারই আমরা এই মেলাতে আসি। তো এটা মানে কি বলবো, আমাদের এখানে খুবই বড় একটা মেলা। তো দেখো এখানে আমি এরকম বড় একটা জ্যাকেট পরেছি, কেন বলো তো, আর ঠান্ডাটা না প্রচুর। আর স্কুটিতে করে আসছিলাম তো আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে একটু বলবো না অনেকটাই দূরে, তো তার জন্য আর কি মানে ঠান্ডা বাতাসটা লাগবে। আর তোমরা তো জানোই, তোমাদের আগের ভিডিওতে বলা আছে তো যে আমার ঠান্ডা লাগলে কি অসুবিধে হয়, তো সেটা তো আগে একটা ভিডিও করা আছে, যারা দেখোনি তারা দেখে নেবে। তো ঠান্ডাতে এই সমস্যাটা আমার প্রচুর হয়, মানে আগে তো ছিল না, মানে সোনা বাবা হওয়ার পর থেকে আর কি সমস্যাটা হয়েছে, তো তার জন্য খুবই মানে প্রবলেম হয়। তারপরে এখানে দেখো এই লাইটিংটাই শুধু দেখতে পেয়েছি, তো চলে এলাম একটু আর কি মানে ভিডিও করতে। তো লাইটিংটা দেখো, সব লাইটিং প্রায় মানে ওঠানো হয়ে গেছে আর কি, যেহেতু ভাঙা মেলা চলছে, তো সমস্ত কিছুই তুলে নিয়েছে। কিন্তু দেখো ওইদিকে ওই লাইটিংটা ছিল এখনো, তো তার জন্য। আর এখানে আমি দেখছিলাম যে ফোনে কোনো মানে গান শোনা যাচ্ছে কিনা, মানে অসুবিধে হচ্ছে আর কি, নেটওয়ার্কের প্রচুর অসুবিধে হচ্ছে। আর মানে একটু গান বাজছে তো চারিদিকে, তার জন্য আর কি না মানে আমি আমার ফোনের গানটা আর কি ততটা শুনতে পাচ্ছিলাম না, তো তার জন্য একটু সাউন্ডটা আর কমিয়েই শুনছিলাম। তো তারপর এখানে দেখো সবাই যে যার ফটো তুলতে ব্যস্ত। তো মেলায় এলে সবারই একটু মানে ফটো তুলতে ভালো লাগে। কিন্তু জানো তো মেলার শেষে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গিয়েছিল, মানে কি বলবো, মেলায় এসেই আমরা হারিয়ে ফেললাম। মানে মেলা ঘুরতে গিয়ে এরকম হারিয়ে যাবে আমাদের কাছ থেকে আমরা কখনোই ভাবিনি। আজ পর্যন্ত এতবার এত জায়গায় ঘুরতে গিয়েছি, কোনোদিনও আমার কাছ থেকে হারিয়ে যায়নি, কিন্তু ফার্স্ট টাইম হারিয়ে গেল। মানে মনটা এতটাই খারাপ লাগছে কি বলবো তোমাদের, মানে খুবই খারাপ লাগছে বলতে পারো। দেখো আমার কাছে 1 টাকার জিনিসটাও টাকা, আর 10 টাকাটার টাকা, আর 1000 টাকাটাও টাকা। তো সেটা হয়তো সবার কাছে সমান হতেও পারে, আবার নাও হতে পারে, সেটা যার কাছে যেমন। কিন্তু আমার খুব খারাপ লেগেছিল জানো। তো আমি মেলাতে তোমাদের দাদাভাই শুধু দুটো প্যান্ট কিনেছিল, আর কিছুই নেয়নি। আর আমার সোনা পাপার জন্য একটা 20 টাকা দিয়ে এমনি একটা স্প্রিং নিয়েছিলাম, মানে খেলনা আর কি। আর হচ্ছে আমাদের মানে আমার ভাসুরের ছেলে মানে দাদার ছেলের জন্য একটা খেলনা নিয়েছিলাম। তো সেটাই হচ্ছে কাছ থেকে হারিয়ে গেছে, মানে কেউ আর কি তুলে নিয়েছে, তো কিভাবে নিল বুঝতেই পারলাম না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে পাশে থেকো সবাই।